সিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই বছরের একটা মেয়েরে গত পরশু দিন ধর্ষণ করা হয়েছে। স্কুলের যে যে দায়িত্বে আছে দপ্তরি সুবেল সুবেলদা ধর্ষণ করছেন। এলাকায় খুব উত্তেজনা সৃষ্টি হয়েছে, এলাকার মানুষ তারা মারলে খুব উত্তেজনা সৃষ্টি হয়েছে, দেখতে পারেন আপনারা। এটা হলো বরমসা ইউনিয়নের সিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এনার যে হেডমাস্টারের তাই ঘটনা স্বীকার আইছেন যে ঘটনাটা সত্য, তাই স্বীকার আইছেন ঘটনা সত্য। তো এনার দুই ওয়ার্ডের যে মেম্বার সাত আট নং মেম্বার তারা বিষয়টা লিয়া বাংলাদেশ সেনাবাহিনী জানাইছে, সেনাবাহিনী আর তারা এলাকাবাসীর দাবি যে এই বিষয়টার লগে জড়িত আছেন আমরা স্কুলের হেডমাস্টার, তাই বিষয়টা জানোই, তাই জানিয়ে তাই এটা বিষয়টা গোপন রাখার চেষ্টা করছেন। বরমসা ইউনিয়ন সিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকাবাসী খুব খুব উত্তেজনা তারা আছেন যে ও দুই একজনের বক্তব্য না কইবা তোর বই নানি কইবেন কিছু কাম নাই। ও হেডমাস্টার তারা চাইরা তাই জড়িত আছে বিষয় লিয়া পূর্বে এরকম ঘটনা করছে, এলাকাত খুব উত্তেজনা সৃষ্টি হয়েছে। আপনার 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 দাদা দাদা
দপ্তর আইনের আওতায় নিয়ে বিচার করতে হবে। বাধ্যতামূলক প্রধান শিক্ষক ও দপ্তরিকে পদত্যাগ করতে হবে। কোন কিতা লেখেন স্কুলে বর্তমান ম্যানেজিং কমিটিকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। ম্যানেজিং কমিটি নাই তো।
কমিটি নাই।
দোষী দপ্তরিকে আইনের সর্বোচ্চ প্রদান শাস্তি প্রদান করতে হবে। আগামী রবিবারের ভিতরে আমাদের দাবিগুলা বাস্তবায়ন করতে হবে, অন্যথায় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুনরায় করতে বাধ্য হইব। শুনছো নি? এখন সব ঠান্ডা থাকো,
এখন যদি রাস্তাঘাটে কোনো ছোট শিশু নির্যাতিত হয়, তো আগে স্যারকে অ্যাকশন করাইব। এই
তারে খানা পাইতা দিতে।
আমি প্রধান শিক্ষক অর্থ বিদ্যালয়। যে এটা এখানে দপ্তরি শুভ ব্যাপারে যে অভিযোগ উঠছে, এটা আমরা মনে করি আর সত্য।
সিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি টিচারের লগে এটা আলাপ ফর্ম করি, এটা ব্যবস্থা গ্রহণ করব।